যাই দেড় ভাত খাবো না, কিস্তি তুলি কুরবানি দিলাম, ফ্রিজে গোস্ত একতেছে না, তাহলে আমার বাইরের বাড়ি দিয়ে আমার মার বাড়ি দিয়ে ও দিয়ে আসলো না। দেড় আগে তোর বোন বউনাকে গোস্ত দিবে, ওর ভাত আমি খাবো না, আমি গেলাম।
আগে না খাবে আগে। ঠিক আছে।
কে রে সকিনা পাবে না, এত তাড়াহুড়া করে যায় কোনে? যায় তো দেখে আসা লাগবে। সকিনা ভাবি আপনি কোনে যান?
আরে আর কোষ নি, জারি দেড় ভাত আর খাবো না, চলে যাচ্ছি বাপের বাড়ি।
ভাই কি তোমার ফেলাতে আগে আগে কি শ্বশুর বাড়ি চলে গেছে নাকি?
না, আমি একাই যাচ্ছি।
কে তুমি বাইরে ফেলাতে একা একা বাপের বাড়ি যাচ্ছ কে?
কিস্তি তুলে দিলাম কুরবানি, ফ্রিজার গোস্ত একতেছে না, জারি দেড় করলাম আমার বাপের বাড়ি দুই তিন কেজি গোস্ত দেয়, ও দিয়ে আসলো না, ও দিবে গেল ওর বোন বউনাকে বাড়ি গোস্ত দিবে।
কি কও ভাবি, কিস্তি তুলে কোনোদিন কোরবানি হয়? ভাবি এ তো কোনোদিন শুনিনি যে কিস্তি তুলে কোরবানি দেয়। আপনার কি ভাবি কোরবানি হয়েছে?
অত তাই বুঝিনি, ধনির মানুষ কুরবানি দেয়। আমার শখ হয়েছিল কিস্তিতে কুরবানি দিয়েছিলাম।
তাহলে সবই তো ভাবি শুনলাম, কিস্তি তুলে তো ভাবি কোরবানি হয় না। এই কোরবানি তো আল্লাহর দরবারে পৌঁছাবেন না।
না হয় না হবি নে, আমি চললাম বাপের বাড়ি, পারলে তোর বাড়ি একটু পাতলা দিস, আমি চললাম।
ভাবি মনে হয় এবার পাগলে আগেস, কিস্তি তুলে কোনোদিন কোরবানি হয়। এ যায় আমি বাইরের কাছে যা কয়ে আসি।
মামা মামা আপনি বাড়িতে ডাইনি দিতেন, মামি কিছু কবি না নে।
মামে কি করবি তাহলে বাইক নিয়ে বাইক নিয়ে যাবি বাড়ি।
ও কুদ্দুস ভাই,
এটা রে ছোট ভাইয়ের মতো লাগে না, ছোট ভাই বাইক নিয়ে উঠি তো দেখি কি আছে রে ছোট ভাই? ফ্রিজে গোস্ত আছে ভাই, নাকি টাকি বাইক নিয়ে খাওয়া পাড়া দেবো নে।
ভাই তুই বলে কিস্তি তুলে কোরবানি দিছিস।
কে রে সকিনা কিস্তি তুলি কুরবানি দিচ্ছে, একে পাড়ায় গোগা বেড়াতেছে নাকি? কিস্তি আমি তুলিনি, কিস্তি তুলেছে তো ভাবি।
আপনি বলে সব গোস্ত বলে বোন ববনায় কবরে দিয়ে আসতেছেন, ভাবি বলে বাপের বাপের বাড়ি বলে দিয়ে আসবির কাছে, আপনি বলে দিয়ে আসেন না। দেখেন গা ভাবি বাদ বাংচুর লাগানেছে,
তোর কলাম কালকে দেবো না বাপের বাড়ি গোস্ত, আজকে দেওয়া লাগবে বলে এই জন্য বাংশ লাগালেছে নাকি?
খালি বাংচুর না, ভাবি বাপের বাড়িও চলে গেছে।
সামান্য দুই কেজি গোস্ত লেগিন দুই বছর সংসার ভেঙে গেল।
সংসার এখনো ভাঙে নাই, চলেন একটা মেম্বার ডাহিনী যাই।
তুই তো আমার ছোট ভাই, তোর বোঝা বোঝা ভাবের লিয়ে আসি কিন।
চল।
ওই দেখো ওই দেখো তো মেম্বার চাচা।
চল দেখি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কদ্দুস, তোর ছোট ভাই বাইক নিয়ে ট্যাগ নিয়ে আমার কাছে ঘটনা কি, কি হয়েছে?
মেম্বার সাহেব, আমার শ্বশুর বাড়ি যাওয়া লাগবে একটু।
কে রে, ঈদের ভিতর যার যার শ্বশুর বাড়ি সেই সেই যায়, আমি আবার তোর শ্বশুর বাড়ি যাবো কে? ঘটনা কি?
কাকা বউ।
আমি কই আমি কই ওর বউ ওর ফেলা তো শ্বশুর বাড়ি চলে গেছে।
কি কবি ক? কে রে, ওর বউর ফ্ল্যাটে শ্বশুর বাড়ি চলে যাবে কে? ওর সাথে তো যাবে শ্বশুর বাড়ি।
কাকা একটা ঘটনা ঘটে গেছে।
কি ক?
ওর বউ কিস্তি তুলে একটা কোরবানি দিয়েছে।
কে রে, আজ কোন মানুষের পাল্টানে পড়ছি? হুম, কিস্তি তুলে বলে কোরবানি দিছে, কিস্তি তুলে কি কোরবানি হয়? এই তো পাগল ছাগলের পাল্টানে পড়ছি। তারপরে যখন আইসে দেখি কি কয়, এটা শুনি দেখি। হ্যাঁ তারপর ক।
ওর শ্বশুর বাড়ি চলে গেছে, এখন আপনার যাওয়া লাগবে আমার সাথে।
ও শ্বশুর বাড়ি চলে গেছে, বিষয়টা তো অন্যরকম লাগতেছে। ভেঙে চুরি কথা দেই বিষয়টা।
কিস্তি তুলে কোরবানি দিয়েছে, গোস্ত লোকেন ফিরে যাইতেছে না। ভাবি আবার কয় যে চলো কিন্তু দুই কেজি গোস্ত আমার বাপের বাড়ি দিয়ে আসো। আমার ভাই আবার তা না দিয়ে তার বোন বউ নাই বাড়ি দিয়ে বেরিয়ে গেছে। সেলেন ভাবি অভিমান করে চলে গেছে।
দেখ, তোরা যে বিষয় আমার জন্য আমার কাছে আইছিস, আসলে তো এসব বিষয়ে যাওয়াটা আমার ঠিক না, বুঝছিস? এসব কামে আমার যাওয়া ঠিক না।
মেম্বার সাহেব আপনি চলেন, আমার মীমাংসা করে দেন, নাহলে এবার আমার বিশ বছর সংসার ভেঙে যাবে নি।
শোন, সংসার তো ভাঙা যাচ্ছে না, এখন আমার একটু কষ্ট হলেও এই সাধারণ বিষয় নিয়ে যাওয়াই লাগবে। আর একটা কথা কই, কিস্তি তুলি কোনোদিন কিন্তু কুরবানি হয় না, আর এই কুরবানি আল্লাহর দরবারে কিন্তু পৌঁছায় না, বুঝছিস? কষ্ট করি টাকা উপার্জন করি, এর পরের দিন কুরবানি দিও, বুঝছো? চলো তোমার শ্বশুর বাড়ি আগে যাই, চলো ওই মহিলার আগে নিয়ে আসি।
মেম্বার সাহেব, ও আমার শ্বশুর বাড়ি।
তো চল যাই,
আপনি আগে আগে চলেন, না ভয় করতেছে।
আয়, ভয় নাই, আয়। করে ডাক দে।
ডাক দে তো, তুই ডাক দে।
ও মামি, মামা আছে।
যাই যারা কান নিয়ে আসে, এটা দেখছি যে আমার এলাকার মেম্বার নিয়ে আসে।
তুমি কি কামে আমার গ্রামের দিন কারো কিছু না কয়া তুমি চলে আইছো, ঘটনা কি?
কুরবানি দিলাম কিস্তি তুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম ফ্রিতে গোস্ত আসতেছে না, আর বাবা ভাই তিন চার কেজি দিয়ে বাবা ভাই দেওয়া বাদ দিয়ে দিয়ে গেল ভুল বউ নাই আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা যে কিস্তি তুলে কুরবানি দিছাও, এটা তো হারাম হয়ে গেছে। আর এই কিস্তি তুলে কুরবানি দিলে কুরবানি তো আল্লাহর দরবারে কবুল হবে না নে। তোমরা এই এই কাম করছাও কি কাম? আর সাধারণ এই গোস্তর বিষয় নেই তুমি তোমার বাপের বাড়ি চলে আইসাও, হ্যাঁ এই কামটা কি ঠিক করছাও? চলো তাড়াতাড়ি আমার সাথে চলো, আমার এলাকায় চলো, চলো, মান সম্মান আর ডুবে না, চলো চলো। হ্যাঁ তোর বউ সাবধান করে যাস, যা যা তাড়াতাড়ি।